নিডারিয়া পর্বের বৈশিষ্ট্যগুলোকে আমরা খুব সহজেই একটি শব্দের মধ্যে দিয়েই মনে রাখতে পারি। সেই শব্দটি হলো নেমাটোসিস্ট। নেমাটোসিস্ট হলো নিডারিয়া পর্বের প্রাণীদেরই একটি অঙ্গাণু, ঠিক আছে? তো চলো দেখা যাক যে নেমাটোসিস্ট শব্দের মধ্যে দিয়ে আমরা কিভাবে নিডারিয়া পর্বের সকল বৈশিষ্ট্যগুলোকে মনে রাখব। নেমাটোসিস্টের নেকে যদি আমরা একটু ভাঙি তাহলে আমরা কি কি পাবো? ন আর এ। ন থেকে আমরা মনে রাখবো নিডোব্লাস্ট, নিডোসাইট, নেমাটোসিস্ট এবং নলাকার অযৌন জননকারী পলিপ দশা। এবং এ থেকে মনে রাখবো এক্টোডার্ম, এন্ডোডার্ম, একটিমাত্র ছিদ্র, একটিমাত্র গহ্বর। মা থেকে মনে রাখবো মেসোগ্লিয়া, মেডুসা দশা এবং টো থেকে মনে রাখবো টিস্যু মাত্রার। সি থেকে মনে রাখবো সমুদ্রের ফুল, সমুদ্রের রত্নভাণ্ডার, সমুদ্রের রেইন ফরেস্ট এবং সিলেন্টেরন। নেক্সট, যদি আমরা দন্তের শয়টয়কে ভাঙি তাহলে আমরা কী কী পাবো? দন্তের শয়টয় পাবো আর অ পাবো, কারণ দন্তের শয়টার সঙ্গে কিছু নেই, একার হসিকার দীর্ঘিকার কিছু নেই, মানে অ আছে আমরা বলতে পারি। তো আমরা অ থেকে কী কী মনে রাখবো? অ থেকে আমরা মনে রাখবো অরীয়ভাবে প্রতিসম, অধিকাংশই সামুদ্রিক, অধিকাংশ নিশ্চল, অন্তঃকোষীয় বহিঃকোষীয় পরিপাক এবং অনেকগুলো কোর্সিকা। এখন এই শব্দগুলোর মধ্যে দিয়ে আমরা কিভাবে নিডারিয়া পর্বের প্রাণীদের বৈশিষ্ট্যগুলো মনে রাখবো এটা একটু দেখি। দেখো, প্রথমেই যেটা যে নিডারিয়া পর্বের প্রাণীদের বেশ কিছু নামে ডাকা হয়। যেমন নিডারিয়া পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়, সমুদ্রের রত্নভাণ্ডার বলা হয় এবং সমুদ্রের রেইন ফরেস্ট বলা হয়। প্রথমে আসি যে এদেরকে সমুদ্রের ফুল কেন বলা হয়। দেখো, ফুলের বর্ণ ও গঠন বৈচিত্র্যতা যেমন কোনো জায়গার সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, ঠিক তেমনই নিডারিয়া পর্বের প্রাণীদের বর্ণ গঠন বৈচিত্র্যতা সমুদ্রের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। এই কারণেই নিডারিয়া পর্বের প্রাণীদের সমুদ্রের ফুল বলা হয়। নেক্সট, এদেরকে সমুদ্রের রত্নভাণ্ডার কেন বলা হয়? কারণ এরা প্রবাল প্রাচীর গঠন করে, তাই এদের সমুদ্রের রত্নভাণ্ডার বলা হয়। এবং এদেরকে সমুদ্রের রেইন ফরেস্ট কেন বলা হয়? কারণ রেইন ফরেস্ট যেমন একটি জটিল ও বৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র তৈরি করে যেখানে বিভিন্ন জীবেরা বাস করে, ঠিক তেমনই নিডারিয়া পর্বের প্রাণীরাও সমুদ্রের নিচে একটি জটিল ও বৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্র গঠন করে যেখানে অনেক জলজ প্রাণীরা বাস করে। নেক্সট, ওপরে লক্ষ্য করো টিস্যু মাত্রার বহুকোষী, অর্থাৎ এই নিডারিয়া পর্বের প্রাণীরা টিস্যু মাত্রার বহুকোষী প্রাণী। টিস্যু মাত্রার মানে এরা শুধুমাত্র কোষেই সীমাবদ্ধ থাকে না, এরা টিস্যু বা কলা গঠন করে। এবং বহুকোষী মানে হলো এদের দেহ একাধিক কোষ দ্বারা গঠিত।
নেক্সট নিচে দেখো ডিপ্লোব্লাস্টিক, অর্থাৎ এরা ডিপ্লোব্লাস্টিক প্রাণী, অর্থাৎ দ্বিস্তরীয় প্রাণী। এদের দেহে দুটি স্তর থাকে। সেই দুটি স্তর কি কি? একটি হলো এক্টোডার্ম এবং অপরটি হলো এন্ডোডার্ম। বাইরের স্তরটিকে বলা হয় এক্টোডার্ম ও ভেতরের স্তরটিকে বলা হয় এন্ডোডার্ম। এবং এই দুটি স্তরের মাঝে একটি জেলের মতো কোষবিহীন স্তর থাকে, যাকে বলা হয় মেসোগ্লিয়া। নেক্সট আমরা মনে রাখব যে নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে একটিমাত্র ছিদ্র থাকে, যেটিকে বলা হয় মুখছিদ্র, যেটি আসলে মুখ ও পায়ু উভয়েরই কাজ করে। এখন এই যে মুখছিদ্র, এই মুখছিদ্রকে ঘিরে থাকে অনেকগুলো কোর্শিকা। আমরা যদি একটু নিচে আসি, এই যে আমরা দেখতে পাবো অনেকগুলো কোর্শিকা। এখান থেকে আমরা বলবো যে মুখছিদ্রকে বেষ্টন করে অনেকগুলো কোর্শিকা থাকে। কোর্শিকা বলতে আসলে যে লেজের মতো অংশগুলো থাকে, সেই লেজের মতো অংশগুলোকেই কোর্শিকা বলা হয়। এই যে কোর্শিকা, এই কোর্শিকার মধ্যে থাকে নিডোব্লাস্ট বা নিডোসাইট নামক একটি বিশেষ ধরনের কোষ, যেটা আমাদের ওপরে আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি নিডোব্লাস্ট বা নিডোসাইট, ঠিক আছে? সেই যে কোর্শিকাগুলো, সেই কোর্শিকাগুলোর মধ্যে থাকে নিডোব্লাস্ট বা নিডোসাইট নামক এক ধরনের বিশেষ কোষ। এবং এই নিডোব্লাস্ট বা নিডোসাইট কোষের মধ্যেই থাকে নেমাটোসিস্ট নামক সেই চাবুকের মতো অঙ্গাণুটি, যেটা দিয়ে আসলে আমরা এই পুরো বৈশিষ্ট্যগুলোকে মনে রাখছি। ওকে, তো চলো আমরা পরের বৈশিষ্ট্য দেখে নিই। দেখো, এই নিডারিয়া পর্বের প্রাণীদের দেহে একটিমাত্র গহ্বর থাকে, যাকে বলা হয় গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর। এর আরও একটি নাম আছে, সেটি হলো সিলেন্টেরন। আমরা দন্তের স দিয়ে লিখেছি এটা সিলেন্টেরন, এটা কিন্তু গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরেরই আরেকটি নাম। ঠিক যেমন নিডোব্লাস্ট আর নিডোসাইট কথাটা কিন্তু একই, ঠিক তেমনই গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর ও সিলেন্টেরনও এক। নেক্সট দেখো, এদের দেহ অরীয়ভাবে প্রতিসম। অরীয়ভাবে প্রতিসম মানে কি? এই নিডারিয়া পর্বের প্রাণীদের দেহকেও একাধিক সমান অংশে ভাগ করা যায় যদি আমরা অরীয় তল বরাবর কাটি। তাই আমরা বলতে পারি যে এদের দেহ অরীয়ভাবে প্রতিসম। নেক্সট বৈশিষ্ট্য, এদের অধিকাংশই সামুদ্রিক, অর্থাৎ এদের অধিকাংশই কিন্তু সমুদ্রে বাস করে। কিন্তু কিছু কিছু প্রাণী যেমন হাইড্রা, এরা মিষ্টি জলে অর্থাৎ স্বাদু জলে বাস করে। নেক্সট, এদের অধিকাংশ নিশ্চল হয়, অর্থাৎ যে অবস্থায় থাকে সেই অবস্থাতেই স্থির থাকে। নেক্সট, এদের ক্ষেত্রে অন্তঃকোষীয় ও বহিঃকোষীয় উভয় পরিপাকই লক্ষ্য করা যায়। আরেকটি বিষয় যেটা হলো নিডারিয়া পর্বের প্রাণীদের জীবনচক্রে দুটি দশা দেখা যায়। দেখো, যদি আমরা একটু উপরে আসি, এই যে নলাকার অযৌন জননকারী পলিপ দশা, আরেকটি হলো মেডুসা দশা, যেটা হলো ছাতার ন্যায় যৌন জননকারী দশা। তো এই হলো মোটামুটি আমাদের নিডারিয়া পর্বের বৈশিষ্ট্যগুলো, যেগুলো আমরা নেমাটোসিস্ট শব্দের মধ্যে দিয়ে মনে রাখতে পারি।